এই মেয়েটিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। সুন্দর ফুটফুটে রূপা নামক এই মেয়েটিকে খোঁজার জন্য সব মানুষ সব জায়গায় দেখেছে। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে এই মেয়েটিকে পাওয়া গেছে। তবে কোনো সুখের সংবাদ নয়। যখন নাকি এই মেয়েটিকে পাওয়া গেছে ঠিক তখনই ওইদিকে সবাই কান্না করছে, কান্নায় ভেঙে পড়ছে। কারণ এক সময়ের প্রবাসী, এই প্রবাসীর ফুটফুটে সুন্দর এই ছোট্ট বুড়িটা ঠিক এই পুকুরের পানিতে পড়ে মারা গেছে। যে মেয়েটি ঠিক সাড়ে বারোটার আগ পর্যন্ত হেসে খেলে উঠান মাতিয়ে রাখত, আজকে সে মেয়েটি মারা গেছে। মেয়েটির নাম হচ্ছে রূপা। তার বাড়ি হাটহাজারী উপজেলার দোলই ইউনিয়নের পশ্চিম দোলই কদল মহাল চৌধুরীর বাড়ি। আর এই একটি মাত্র মেয়েকে হারিয়ে তার বাবা ওখানে মূর্ছা গিয়েছে, বেহুশ হয়ে পড়ে আছে। মা, আত্মীয় স্বজন ওখানে সবাই কান্না করছে। একটি দুটি ছবি নয়, ছবিগুলো দেখুন। এরকম একটি ফুটফুটে মেয়ে যখন ঘর মাতিয়ে রাখে বা রাখতো, সে যখন লাশ হয়ে ঘরে পড়ে আছে, এই ছোট্ট মেয়েটির জন্য কেউ কি এটা মনকে বোঝাতে পারবে? মাদ্রাসায় লেখাপড়া করত নয় বছর বয়সী এ রূপা। আজকে এ রূপা আর ঘরে নেই। রূপার সাথে তার ভাই, তার বড় ভাই, আজ থেকে মাত্র কদিন আগেও পরীক্ষা দিতে এভাবে ফাইল নিয়ে গিয়েছিল। আজকে এই মেয়েটি মারা গেছে। রূপার বাবা সেকান্দার একসময় প্রবাসে ছিলেন, এখন দেশে আসছেন, কৃষি কাজ করেন। মা রানু আক্তার, ওখানে সবাই কান্নাকাটি করছে। এখানে আমার সব মুরব্বী, সব এলাকার মানুষগুলো হতবাক হয়েছে। এটা শুধু দোলইয়ের কথা নয়, এ তো মাত্র গতকালকে হাটহাজারী পৌর এলাকার মোহাম্মদপুরের মারাক্কার বাড়ির মারাক্কার বাড়ির মারাক্কা চৌধুরী বাড়ির সুমনের প্রথম পুত্র বয়স দুই তাজবিদও মারা গেছে। একইভাবে ছিপাতলি মাদ্রাসার লেখাপড়া করে ষষ্ঠ শ্রেণীতে ছিপাতলি ইউনিয়নের দুবাই প্রবাসী আইয়ুব আলীর ছেলে আব্দুল্লাহ হুসাইন নওশাদ বয়স বারো, কালকে সে মারা গেছে।
শুধু তাই নয়, এ গত পাঁচই মে সিএনজি চালক বাবার দুটো পুত্র সন্তান, একটা হচ্ছে যে মেজবা বয়স চার এবং ছোট ছেলে মেহরাজ বয়স দুই, একই বাবার দুটো ছেলে এরকম পুকুরে পানিতে পড়ে মারা গেছে। কি দাঁড়ালো আজকে পঁচিশ তারিখ, মাত্র বিশ দিনের ব্যবধানে পাঁচ পাঁচটি শিশু, এই যে দেখতে পাচ্ছেন পেছনে এরকমই শিশু ছিল তারা, এই ছোট ছোট বাচ্চা, এরকম পাঁচটি বাচ্চা মারা গেছে, তারা আর কেউ বেঁচে নেই। চোখের সামনে যারা খেলাধুলা করত, পরিবারকে মাতিয়ে রাখত, এরকম পাঁচ পাঁচটি ছেলে মাত্র বিশ দিনের ব্যবধানে মারা গেছে, এটা কি মেনে নেওয়ার মতো? একটু হয়তো শুনবেন ওখানে কিভাবে কান্নাকাটি করছে মেয়েরা আছে, আমি সেদিকে যেয়ে কারো পর্দার ক্ষতি করতে চাই না। আমার এরকম অনেক ভিডিও কোনো কাজে আসবে না যদি না আপনি আপনার ছেলের, আপনার মেয়ের প্রতি যত্নশীল না হন। তাহলে বলি কি হয়েছে আজকে এখানে। এই যে দেখতে পাচ্ছেন এই বাড়ির কদল মহাল চৌধুরীর বাড়ির এটা একটা পুকুর, এখন আম আছে আম গাছে, এই পুকুরে পানিতে নেমেছিল ছোট্ট মেয়েটি আম কুড়াতে, এবং এক পর্যায়ে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। অনেকক্ষণ পর তার নিথর দেহ এখানে পাওয়া যায়। কেউ কেউ বলছে জিনে ঠিক সাড়ে বারোটার টাইমে পেয়েছে, জিনে মেরে ফেলেছে, কেউ বলছে অন্য কথা। আর যে যাই বলুক, কিন্তু আজকে এই যে ছোট্ট মেয়েটা যাকে আপনারা দেখতে পাচ্ছেন, এটা তো আর শত কষ্ট করেও ফিরে আসবে না। তাহলে আমাদের কি কোনো কিছু শিক্ষা নেওয়ার নেই? এই যে আমাদের এই ছোট ছোট ছেলে মেয়েগুলা যে পুকুরে পানিতে পড়ে মারা যাচ্ছে। আজকে আমি এসেছি, এখানে অনেক মানুষ এসেছে, সবাই একটু হা হুতাশ করছে, কিন্তু ওই মা যখন ঘুমাতে যাবে তার একটি মাত্র মেয়েকে যখন পাবে না, কেমন লাগবে? সেটা কি আপনারা কেউ ফিল করছেন? শুনুন, একটু কথা বলতে চাই। কে উদ্ধার করেছিল লাস্ট? আপনি উদ্ধার করেছিলেন? আচ্ছা, কি হয়েছে একটু বলেন তো দেখে শুনি।
আমি আমি ছিলাম বাসায়, বাসায় ছিলাম নি, কান্নাকাটি করছে, কান্নাকাটি করার সময় গেছিলাম, আসি দেখি আসি দেখি আপনার ছেলে তোয়াইছে, তোয়াই আমি নামছি নামছি দেখে কেউ পাই না। আমি নামলাম, নামলে আমার ট্যাঙ্কে বাজে আমি তুললাম, তুলে ঘুরে ঘুরে করলাম, বহুত পানি টানি পাইলাম, তারপরে ডাক্তার হাসপাতালে, তারপরে আমার কথা
মেয়েটা কেমন ছিল?
বহুত মানুষ, আমরা কত সাথে নিয়ে করতাম, কত আদর করতাম, কত সাথে নিয়ে করতাম, মাদ্রাসা যেতে আসতে মায়ের ভালো। আমার সাঁতার জানতো না,
মেয়েটা কি সাঁতার জানতো না? সাঁতার জানতো না। ছেলে মেয়ে কয়জন?
ছোট্ট তো ছেলে মেয়ে দুজন, একটা মেয়ে এক ছেলে।
একটা মেয়ে, এক ছেলে।
মেয়ে তো এতটুকু এতটুকু।
আমরা আরেকজন ভাই আছে, কি হয় এই মেয়েটা আপনার?
আমার বাতিজি।
বাতিজি।
জি।
কেমন ছিল মেয়েটা?
মেয়েটা খুব ভালো, শান্ত, খুব ভালো মেয়ে।
মাদ্রাসায় লেখাপড়া।
মাদ্রাসা লেখাপড়া সাড়ে বারোটায় মাদ্রাসা থেকে আসছে, বারোটা সাড়ে বারোটার দিকে আনুমানিক।
এদের মা বাবার অবস্থা কেমন এখন?
মামা এত পিতা এত খুব প্রথম যখন ও কাজ থেকে আসছে শোনার পর ও একদম মানে অজ্ঞান অবস্থায় আমরা সান্ত্বনা দিছি, অনেকে সান্ত্বনা দেওয়ার পরে ওরা শোয়া রাখছি, এখন মোটামুটি একটু সুস্থ অবস্থায় আছে।
আমরা এখনো তাদের মা বাবার কাছে যাওয়ার প্রশ্নই আসে না। বাবা ওখানে আছে, মা এখানে কান্নাকাটি করছে, অনেক মহিলারা, আর ওখানে গোসল দেয়া হচ্ছে এখন। এখানে একজন মুরব্বী বয়সী আছে। একসময় সবাই সাঁতার জানতো, সবাই সাঁতার শিখতো, আজকালকার ছেলে মেয়েরা সাঁতার জানে না। এই ছোট্ট মেয়েটা আপনার কি হয়
আমার নাতিন, ভাইপোতর নাতিন।
ঘরে? আজকে এই যে এই যে ছোট ছোট ছেলেগুলাকে নিয়ে আপনারা কোলে নিতেন, আজকে এরকম মারা গেছে, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন লাগে মানে
দেখেন, সরাসরি নিজের রক্ত না, সরাসরি নিজের রক্ত না, এই বয়োবৃদ্ধ জ্যাঠা এই কন্যা কথা বলতে কেঁদে দিচ্ছেন, কেঁদে দিচ্ছেন। নিজের সরাসরি কেউ না, একটা নাতিন চলে গেছে, এই কথাটা বলতে আর বলতে পারেনি, কান্না করে দিয়েছে। আর তাদের মা বাবার কাছে গেলে এটা আপনারা সহ্য করতে পারবেন না। এই যে এদেরকে একটু দেখাই, ছোট ছোট বাচ্চাগুলোকে দেখাই। তোমাদের সাথে খেলতো?
হ্যাঁ।
তোমার সাথে খেলতো?
জি।
ওর নাম কি?
রূপা।
রূপা। তুমি কি এর সাথে খেলতা?
জি, খেলতাম।
রূপা কোথায়? ও এখন কোথায় জানো? তুমি সাঁতার কাটতে জানো? জানো না। তুমি জানো? রূপা কার সাথে বেশি খেলতো? কার সাথে বেশি খেলতো?
আইদাবরির সাথে
তোমাদের সাথেও খেলতো?
একটু একটু খেলতাম।
ও কেমন, মেয়েটা কেমন ছিল?
ভালো।
তোমার মন খারাপ লাগছে? আচ্ছা, তুমিও কি পুকুরে গোসল করো মাঝে মাঝে?
জি, করি।
সাঁতার জানো তুমি? আচ্ছা, সাঁতার তো শিখতে পারবে না, সাঁতার শিখে ফেলিও।
জি।
তো এটাই, আমারও যখন সময় হয় আমি আমার বাচ্চাগুলোকে নিয়ে পুকুরের পানিতে নামি, তাদেরকে সাঁতার কাটানো শিখাই। কালকে আমার মা বলছিল আর কি যে তোর ছেলে সে পুকুরে গেছে ওই যে নাইলোটিকা মাছের ছোট ছোট যে পোনা আছে সেগুলো ধরার জন্য। তো আমার মা বলছে যে তোর ছেলেকে শাসন করিস। তো আমি ওকে ডাকলাম যে গেছে কিনা, তো বলেছে হ্যাঁ গেছে, সে পুকুরের পানিতে নামেনি। এবং আমি এরকম তার বন্ধু ছিল তাদেরকে জিজ্ঞেস করলাম যে সাইফ কি ওখানে গেছে কিনা, তো বলো যে হ্যাঁ সে গেছে, তবে সে পুকুরের পানিতে ছিল না, সে পুকুর পাড়েই অবস্থান করেছে। আর দুটো ছেলে তাকে ছোট ছোট দুটো মাছ ধরে দিয়েছে, আমিও দেখেছি সে মাছ। আজ থেকে বেশ কবছর আগে আমার ছোট ছেলে, হঠাৎ তাকে আমরা পাচ্ছিলাম না। তো যখন পাচ্ছিলাম না, ঘরে সর্বত্র খুঁজছিলাম এই ছোট বাচ্চাটাকে, আমার ছেলেকে, কোথাও পাচ্ছি না। আমার মনে হয় আমি দশ মিনিট ধৈর্য ধরতে পারি নাই, মানে আমার ছেলেকে আমি চিৎকার করছি আর কান্না করছি যে আমার ছেলে কোথায়। একবার পুকুর পাড়ে ধরে দৌড়াই, একবার এখানে যাই, একবার বিভিন্ন রুমে চেক করি কোনো কারেন্টে সে শক্ত হয়েছে কিনা। আল্লাহর অশেষ রহমত, আমাদের আমরা যে তাকে নিয়ে শোরগোল করেছি, এই শোরগোল শুনে সে ঘরে কর্নারে চুপে বসেছিল। তো একজন বাবা হিসাবে দশ মিনিট ছেলেকে না পেয়ে কি পরিমাণ যে কষ্ট সেটা আমি ফিল করি। এখানে সন্তান না পাওয়ার বিষয় না, জলজ্যান্ত একটা বাচ্চা আর বেঁচে নেই, এ বাচ্চাটাই আর নেই। অথচ এরকমই আপনার ঘরে ফুটফুটে বাচ্চা আছে, এরাই আপনার ঘরকে মাতিয়ে তোলে। এই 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 যে এই যে পোকলা বুড়িটা আর নেই, কত সুন্দর একটা মেয়ে, সে আর বেঁচে নেই। এটা তো কেউ সহ্য করতে পারবে না, এটা সহ্য করতে পারবে না। আমরা এসেছি, সবাই এসেছে, নামাজ পড়বে, নামাজ পড়ে চলে যাবে। তো আসুন আমরা কি কোনো কিছু এখান থেকে বার্তা আপনাদের দিতে পারবো। প্রবাসী ভাইয়ের প্রতি সমবেদনা, যে দুবাই প্রবাসী আইয়ুব আলী তার বারো বছরের ছেলে কালকে ছিপাতলিতে পুকুরে পানিতে পড়ে মারা গেছে। সমবেদনা জানাচ্ছি মারাক্কা চৌধুরী বাড়ি পৌরসভার মোহাম্মদপুরের সুমনের প্রথম পুত্র তাজবিদ, দুই বছরের এই ছেলে সন্তান মারা গেছে। এটা হচ্ছে যে গতকাল চব্বিশে মের কথা। পাঁচে মে হাটহাজারী পৌরসভার যে মীরের কিলে, ওখানে একই বাবার দুইটা ছেলে, একটা হচ্ছে যে মেহরাজ, আর একটা হচ্ছে যে মেসবা, চার বছর দুই বছরের এই ছেলে দুই ভাই একত্রে পানিতে পড়ে মারা গেছে। আর আজকে দোলইয়ের এখানে কদল মহাল চৌধুরী বাড়িতে সাড়ে বারোটার দিকে এই ফুটফুটে মেয়েটা মারা গেছে। এই যে মাত্র বিশ দিনের ব্যবধানে আজকে যে পাঁচটা ছেলে এই হাটহাজারী উপজেলার মাত্র আট থেকে দশ কিলোমিটারের মধ্যে মারা গেছে। এরকম প্রতি বছর বাংলাদেশে শত শত আমাদের ছেলে মেয়েগুলো মারা যাচ্ছে। আজকে যদি আমরা তাদেরকে রক্ষা করতে চাই, আমি আমার মুরব্বীকে বলবো, আপনারা যখন ছোট ছিলেন আপনাদেরকে আগে কি শেখানো হয়েছে?
হুম,
একটু একটু যখন বড় হচ্ছিলেন সাঁতার কি শেখানো হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, সাঁতার শিখি
এখন আর ফোয়া মেফলে সাঁতার জানে না,
জানে না এখন।
এখন কিরম পড়বে বলে মনে করতে লিখুন, সাঁতার শিখন পারবো না?
এখন তো শিকম ভরিব নশিকিলে তো আজ শিখিলে তো আজ মারানো যেত, আজ সাঁতার শিখিলে তো মারানো যেত। আর দাদা দাদা মারা যাও না, আমরা বিয়ান শিখতু দাদার লগে লগে।
আপনি কি মনে করেন মুরব্বী, আমাদের সময় তো সবাই সাঁতার যেত,
আমি মনে যে আমরা যারা আমাদের মনে হচ্ছে যে সাঁতার শিখন এটা হলো জরুরি, বুঝছো? সাঁতার যদি না শিখতো আজকে এটা মারা যেত না। আর কত যে এটা সাঁতার শিখলে আমরা এই মেয়েটি বাঁচাতে পারবো, বাঁচাতে পারতাম, এটা হইলো আত্মরক্ষা হয়তো।
একটা আত্মরক্ষা হতো। তো প্রিয় দর্শক, আমি আমার এই ছোট ছোট ছেলে মেয়েগুলাকে দেখাই, এদিকে আসো। এরা আমাদেরই কারো না কারো মেয়ে। এই যে ছোট ছোট মেয়েগুলা আজকে এরা ঘরকে মাতিয়ে রেখেছে, কত সুন্দর। একসময় আমরা সবাই এভাবে ছিলাম, আল্লাহ আল্লাহর মর্জি ছিল এই বাচ্চাগুলো চলে গেছে। হয়তো আল্লাহ এটার মাধ্যমে আমাদের একটা শিক্ষা দিচ্ছে যে আমাদের এই যে ছোট ছোট যতগুলো ছেলে মেয়ে আছে, আপনারা যারা আমার ভিডিও এখন দেখছেন বা পরে দেখবেন, আসুন অন্তত সপ্তাহে শুক্রবারে হোক বা যেদিন ছুটি থাকে সেদিন আমাদের বাচ্চাগুলোকে আমরা একটু পুকুরে নামিয়ে সাঁতার শেখাই। আর মা বাবাদের প্রতি অনুরোধ থাকবে, আপনার ছেলে মেয়ের প্রতি একটু যত্নবান হবেন। আমি জানি মা বাবা হয়তো ছেলে মেয়েকে কোমরে বেঁধে রাখতে পারবেন না, তারপর একটু খেয়াল রাখবেন, ছেলে মেয়েদেরকে একটু বলবেন পুকুরে পানিতে নামা যাবে না। শুধু পুকুরের পানি নয়, আমার জ্যাঠাতো ভাইয়ের মেয়ে অর্থাৎ পিঙ্কির একটা ছেলে, পিঙ্কির একটা ছেলে বাথরুমে যে আমরা বালতিতে যে পানি নিই, সে বালতিতে অর্ধেক পানি ছিল। ছোট একটা বাচ্চা, সে বাথরুমে গেছে, বাথরুমে যেয়ে সে পানিগুলো এভাবে হয়তো গাটাগাটি করছিল, তো বাচ্চাকে কোথাও খুঁজে পাচ্ছে না। কিছুক্ষণ পর দেখা গেল যে এই ছোট বাচ্চাটা বালতিতে মাথাটা নিচু করে পা দুটো উপর করে মারা গেছে। মানে পুকুরের পানিতে, নদীর পানিতে, খাই চৌবাচ্চার পানিতে পড়ে যে মানুষ মারা যাচ্ছে তা না, আমাদের ঘরে যে বাথরুমে যে আমরা পানি স্টক করে রাখি ওরকম পানি তো মারা গেছে। অবলা মানুষগুলো কিছু বলতে পারে নাই। আল্লাহ এদের প্রত্যেককেই এ ধৈর্য ধরার শক্তি দিন। হয়তো আমার এই ভিডিও দেখে আরো অনেক মানুষ কান্না করবেন যারা আজ থেকে অনেক আগেও তাদের এই বাচ্চাদেরকে হারিয়েছে। আমরা আর কোনো বাচ্চাকে হারাতে চাই না। আমরা বাচ্চাদের যত্ন হব, বাচ্চাদের প্রতি যত্নশীল হব, তাদের যত্ন নেব। তাদেরকে সাঁতার শেখাতে পারি না পারি, অন্তত তাদেরকে একটা বার্তা দিতে পারবো। কি বার্তা সেটা বলি। তুমি সাঁতার জানো? এভাবে আর কখনো পানিতে নামবা বাবা মা ছাড়া? আচ্ছা, এদিকে আসো, সমস্যা নেই। তোমার নাম কি?
হাসান।
তুমি সাঁতার কাটতে জানো?
জি।
এই তো মাশাআল্লাহ, ভালো ছেলে, ধন্যবাদ। আচ্ছা, তুমি এদিকে আসো, কোনো সমস্যা নেই। তোমার নাম বলো বাবা।
মাহমুদুল্লাহ।
মাহমুদুল্লাহ, মাশাআল্লাহ। তুমি সাঁতার কাটতে জানো? আচ্ছা, তুমি যদি না জানো, কাউকে না বলে পানিতে নামবা না?
না,
আর ধরো তোমার চেয়ে ছোট ছোট কেউ পুকুরে পানিতে নামছে, তাদেরকে কি বলবা?
নামিও না।
পানিতে নামিও না। নামলে কি হবে? কার কথা বলবা? যে আজকে রূপা মারা গেছে, এরকম তুমিও কি করবা, মারা যেতে পারো। আর তুমি সাঁতার শিখতে পারবা ইনশাল্লাহ? হ্যাঁ। তো এই যে আমি ছোট বাচ্চাকে বললাম যে পুকুরে পানিতে না নামানো, যারা জানে না আমরা তাদেরকে পুকুরে পানিতে নামাবো না, আর যারা জানে তারাও বলে দেবে যে এই যে আজকের এই ভিডিও, ভিডিওটা কাউকে দেখাবেন, ছোট বাচ্চাদের দেখাবেন, এরা তো বুঝে না, এরা বুঝে না, হয়তো না বুঝে এই ঘটনাটা আজকে হয়ে গেছে। তো আল্লাহর ইচ্ছা ছিল হয়তো আমরা এই বাচ্চাটাকে আমরা হারিয়েছি, আমরা সবাই এই ঘটনা ভুলে যাব, কিন্তু সেই দুঃখিনী মা, যে মায়ের নাম হচ্ছে যে রানু আক্তার, আর সেই সে জনম দুঃখী বলতে হবে, প্রবাসী এক সময়ের, এখন সেকান্দর ভাই, এ সেকান্দর ভাই তার এই আদরের মেয়ের কথা কোনোদিনও ভুলতে পারবে না। আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণ করার সুযোগ দিন, ধৈর্য ধারণ করার শক্তি দিন। এবং এই মর্মান্তিক ঘটনাটা ঘটেছে হাটহাজারী উপজেলার দোলই ইউনিয়নের খন্ডলের ঘাটার পশ্চিমে পশ্চিম দোলই তিন নম্বর ওয়ার্ড, দুই নম্বর ওয়ার্ড, কদল মহাল চৌধুরী বাড়িতে। আসুন আমরা এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আমাদের ছেলে মেয়েদের প্রতি যত্ন নিই, তাদেরকে আমরা সবাই সাঁতার শেখাই। আসসালামু আলাইকুম।